গেছে মনে হয়। ব্রিগেডের স্লোগান মনে আছে? কি বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়? তৃণমূলের গর্জন, আইএসএফ এর বিসর্জন, বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন। একটু স্লোগানটা হবে, তৃণমূলের গর্জন, জোরে বলতে হবে, ভাঙড়ের গর্জন, ভাঙড়ের গর্জন, ভাঙড়ের গর্জন, তৃণমূলের গর্জন, মমতাদির গর্জন, অভিষেকের গর্জন। ধন্যবাদ। ভাঙড়কে উন্নয়নে অনুন্নয়নের যিনি মালিক, গোটা ভাঙড়কে রক্তাক্ত করার জন্য সেই ভাঙড়ের এক কথায় যদি খুনির নাম বলা হয়, তার নাম হচ্ছে এই এলাকার বিধানসভা যিনি বিধায়ক, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। ধর্মকে বিক্রি করে যারা রাজনীতি করে, লড়াই তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের এক ইঞ্চি জমি এখান থেকে আমরা ছাড়বো না, এটা মাথায় রাখতে হবে। আমি তাই এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ, আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের প্রথম সভা। আমি ভাবছিলাম যে পোলেরহাটে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, আড়াই তিন হাজার চেয়ার আছে, এখানে আমরা চেয়ারগুলো ভরাতে পারবো কিনা, কারণ সবে আজকের পয়লা রমজান। আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই আপনাদের যে রমজানকে মাথায় রেখে আপনারা যেভাবে আজকে জমায়েত হয়েছেন, আমার আত্মবিশ্বাস ভাঙড়ের মাটিতে আগামী দিনে বিরোধী দল নিশ্চিহ্ন হবে, এই আত্মবিশ্বাস অন্তত আজ থেকে আমার এখানে তৈরি হয়ে গেল। আপনারা শুনেছেন গতকাল কেন্দ্রীয় সরকার একটা রাজনীতি করেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আমি প্রশ্ন করতে চাই কেন্দ্রীয় সরকারকে, বিজেপি গত চার বছর কেন লাগলো আইন পাস করতে? চার বছর যদি রুলস ফ্রেম করতে লাগে, কেন ভোট ঘোষণা চার দিন পাঁচ দিন আগে এটাকে কার্যকরী করা হলো? আর কাদের নাগরিকত্ব আইন সংশোধন করবেন? আজ বাংলায় দশ কোটি মানুষ যদি থাকে, প্রত্যেকের আধার কার্ড আছে, প্রত্যেকের ভোটার কার্ড আছে, প্রত্যেকের জমি দলিল আছে। আজকে তারা ভোট দিয়ে এখানকার সাংসদ, এখানে বিধায়ক, এখানে জনপ্রতি নির্বাচন করেন। তাহলে কি পরিকল্পনা করছেন না তো যে যারা বাইরে থেকে আসবে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, আর পশ্চিম বাংলায় যারা আছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করা হবে বা জেলে ঢোকানো হবে? এই চক্রান্ত ভারতীয় জনতা পার্টি করছে না তো? এই চক্রান্ত বিজেপি করছে না তো? এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আমাদের লড়াই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, আমাদের লড়াই দাঙ্গাকারীদের বিরুদ্ধে, আমাদের লড়াই যারা পিছনের দরজা দিয়ে যারা বিজেপিকে বাংলায় ঢোকাতে চাইছে, এই আইএসএফ এর মতো, সিপিএম এর মতো যারা অসভ্যরা আছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। জীবনের শেষ রক্তবিন্দু থাকতে আমরা একজনকে নাগরিকত্ব কাটতে দেব না, দেব না, দেব না। এটাই হচ্ছে আমাদের শপথ। ভারতীয় জনতা পার্টি আজকে যেভাবে গোটা বাংলাকে কালিমালিপ্ত করতে চাইছে, আমাদের লড়াইটা সেই জায়গায়। আজকের এখানে যিনি বিধায়কের কাছে জিজ্ঞাসা করুন তো, কেন বিজেপি শুভেন্দুর সঙ্গে চব্বিশ ঘন্টা কলাকলি করে? কেন বিজেপি নেতাদের প্রতি এত দরদ? আজ যারা গোটা বাংলায় হিন্দু মুসলমান কে ভাগ করতে চাইছে, আজ যারা সনাতন ধর্ম ইসলাম ধর্মকে বিভাগ করতে চাইছে, আজ যারা গোটা বাংলা জুড়ে জাতপাতের রাজনীতি করতে চাইছে, যারা ধর্মের নাম করে, বর্ণের নাম করে, ভাষার নাম করে মসজিদ ভাঙতে চাইছে, মসজিদ ভাঙতে চাইছে, গির্জা ভাঙতে চাইছে, গুরুদ্বার ভাঙতে চাইছে, গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে যারা অরাজকতা তৈরি করতে চাইছে, আজ কিছু আইএসএফ এর দালাল আছে, তারা আজকে আইএসএফ এর নাম করে বিজেপিকে এই বাংলাতে ঢোকাতে চাইছে। আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা অনুরোধ করব, লড়াইটাই চার পয়সার খুদেদের বিরুদ্ধে নয়। ভাঙড়ের মাটিটাকে শেকড়টা অনেকটা তুলে দিয়েছি, একটুকুনি বাকি আছে। এই লোকসভা নির্বাচনে ওদের শেকড়টা পুরোপুরি তুলে দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের এখান থেকে নিতে হবে। কি পারা যাবে? এই ধরনের আওয়াজ হলে লড়বো কি করে? আমার দু একজন এখানে রাগ ছিল, একটু রোজার সময় তো কষ্ট হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। এর চাইতে অনেক বড় কষ্ট সাথে অপেক্ষা করছে। কারণ যদি আমরা বিজেপিকে না হারাতে পারি, যদি আমরা আইএসএফ কে না হারাতে পারি, যদি দাঙ্গাবাজদের না হারাতে পারি, আগামী দিনে অনেক কষ্ট সহ্য করতে হবে। তাই আমরা লড়াইয়ের মধ্যে আছি তো। এই লড়াইটা চাই, এই আওয়াজটা চাই, জনগণের গর্জন, জনগণের আওয়াজ গোটা ভাঙড় জুড়ে করতে চাই। সাহেবী দেখেন আছে, ও তো জিতবে, যতই স্বপ্ন দেখুক বিজেপি, সিপিএম, আইএসএফ। যাদবপুরের সাতটা বিধানসভা, সাতটা বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা ওদের নেই, এটা ওদের মাথায় রাখা উচিত। আর আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের। তিন বছর আইএসএফ এখানে একটা রাস্তা করতে পারেনি, একটা পানীয় জল করতে পারেনি, একটা বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিতে পারেনি, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেনি। বরং ভোট গণনার দিনে আমাদের যুব সমাজের ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে পুলিশের বিরুদ্ধে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালিয়ে একজন অ্যাডিশনাল এসপি কে তারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, গুলিবিদ্ধ হয়েছিল। একজন কনস্টেবল গুলিবিদ্ধ হয়েছিল, একজন আরেক একজন র্যাবকে র্যাপিড অ্যাকশন ফোর্স তাকে অপহরণ করেছিল। তার বিনিময়ে কি হয়েছিল? তিন তিনটে তাজা সন্তান সেদিন ভাঙড়ের মাটিতে খুন হয়ে গেছিল। জবাব দিতে পারবে নওশাদ সিদ্দিকী? এই খুনের জন্য দায়ীকে জবাব দিতে পারবে নওশাদ সিদ্দিকী? ভাঙড়ের মাটিতে সাত সাতটা খুন, আমাদের মুসলিম ভাই বাষট্টি বছর বয়স তাকে খুন করা হয়েছে, আমাদের রশিদকে খুন করা হয়েছে, আমাদের রাজু লস্করকে মারতে মারতে যখন সে মৃত্যুর জন্য বারে বারে প্রাণ ভিক্ষা চাইছে, বারে বারে সে কাতর আর্জি করছে, আমাকে একটা বারের জন্য সুযোগ দাও, আমি তো নির্বাচন, আমি এখানে মারামারি করতে আসিনি, আমি এসেছিলাম এখানে আমাদের দলের একজন সমর্থক।
কোনো পঞ্চায়েত আইএসএফ এর নেই। এখানে একটা পঞ্চায়েত আমাদের বাইরে আছে, সেটা হলো পোলেরহাট টু, সেটা ভূমি রক্ষা কমিটি। আমরা দু হাজার একুশ সালে এখানে যে রেজাল্ট হয়েছিল, আমরা অনেক বেটার পজিশনে এখন আছি এবং আমরা মনে করি এই ভাঙড় বিধানসভা থেকে একটা বড় ভোটের ব্যবধানে আমরা এবারে লোকসভা নির্বাচনে সায়নী ঘোষকে লিড দিতে পারব।
বিজেপি তো বারবার সন্দেশখালী ইস্যুটাকে কাজে লাগানোর চেষ্টা করছে, কোথাও কি মনে হয় যে সন্দেশখালীর এফেক্ট পড়বে এবারে লোকসভা ভোটে?
দেখুন, সন্দেশখালী আমার বিধানসভার পাশে, রাস্তার এপারে আর ওপারে। গোটা সন্দেশখালী যে দুটি ব্লক আছে, এই দুটি ব্লকে প্রায় কম বেশি তেরো চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে। মাত্র পাঁচটা দুটো সাতটা বুথে ঝামেলা আছে। যে সন্দেশখালী নিয়ে যেভাবে একটা ভাবাবেগ তৈরি করা হচ্ছে, আমার আত্মবিশ্বাস এই সন্দেশখালী থেকে আমরা অন্তত তিরিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে লিড পাবো। এটা আপনারা যেদিন ভোট গণনা হবে সেদিন দেখতে পাবেন।